আমি এখন আছি পুরীর আলালনাথ মন্দিরে। তো পুরী থেকে বাইশ কিলোমিটার দূরে এই সেই আলালনাথ মন্দির আপনাদেরকে দর্শন করাই। এই সেই পুরীর আলালনাথ মন্দির। তো আপনারা শুনেছেন যে এক ব্রাহ্মণ আর সেই তার বালকের কাহিনী, যখন সেই ভগবান ক্ষীর গ্রহণ করছিলেন তৎক্ষণাৎ সেই হাতে নাতে ধরেছিলেন সেই ব্রাহ্মণ। কি হয়েছিল ঘটনাটি? এক ব্রাহ্মণ সে বিদেশে গিয়েছিল তার স্ত্রী এবং বালককে রেখে। তখন সে তো ভগবানের সেবা যত্ন করে এই ভগবান আলালনাথের। তো বিদেশে যাওয়ার ফলে তার স্ত্রীকে বলে যায় তোমরা সেবার কাজটা করো। এখন স্ত্রীও সেদিন আছে অন্যান্য কাজে ব্যস্ত হয়ে গেছে। তখন তার বাচ্চাটাকে বলেছে, ছয় বছরের বাচ্চা, যে তুই একটু ভগবানের সেবাটা দিয়ে হয়। তখন সে তার সেই বাচ্চাটা আছে মানে আচ্ছা ভোগ লাগাতে গেল। তখন ভোগ লাগাতে গেলে তখন ভগবানের কাছে বলছে, হে ভগবান, আমার বাবা তো বিদেশে গিয়েছে, বাইরে গিয়েছে, তো আমি তো কোনো কিছু মন্ত্রফন্ত্র জানি না, তুমি তো আমার বাবার হাত থেকে ভোগ গ্রহণ করো, তা তুমি দয়া করে আমার হাত থেকেও গ্রহণ করো। তো <clears throat> সেই বালকের সেই প্রেম ভালোবাসায় কিন্তু ভগবান সেই আছে তার ভোগ গ্রহণ করেছে, সেই ক্ষীর গ্রহণ করেছে। তো তা তখন সে ভোগ দিয়ে বাইরে আসার পরে তার মা জিজ্ঞাসা করছে, এই সে সে প্রসাদ গেল কোথায়, মানে ভোগ হয়ে প্রসাদ। তা বললো যে ভগবান খেয়ে নিয়েছে। হ্যাঁ, তা মা বলছে তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস নাকি মিথ্যা কথা বলছিস? তো ছেলেটি বলল যে আমি কেন ইয়ার্কি মারবো, সত্যি মা বলছি। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। এবার সে ব্রাহ্মণ বাইরে থেকে বাড়িতে এলো, গৃহে এলো, মানে এখানে এলো। তখন ব্রাহ্মণ এইসব কাহিনী শুনলো। শোনার পরে ব্রাহ্মণ বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ওকে বলো যে আমি বাইরে যাচ্ছি, ওকে আজকেও আচ্ছা মানে ভোগ লাগাতে বলো। তো তথা অনুযায়ী সেই রকম সেই তার গৃহিণী তার বালককে বলল যে তুই বাবা তো বাইরে গেছে, তুই আজকে একটু ভোগ লাগিয়ে দে। তখন আজকেও ভোগ লাগাতে গেছে। এখন সেই যে ব্রাহ্মণ, তার টার্গেট ছিল কি, সে আজকে মানে সরাসরি ধরবে। তো সেই মোতাবেক যখন আবার সেই বালক ভগবানকে ভোগ লাগাতে গিয়েছে, সে বালক বলছে যে কি, ভগবান আমি তো কোনো কিছু জানি না মন্ত্র, বাবার কাছ থেকে তুমি ভোগ গ্রহণ করো, কিন্তু আমার কাছ থেকে আজকে গ্রহণ করো, বাবা আবার বাইরে গিয়েছে। তো তখন ভগবান তার ভালোবাসায় মুগ্ধ হয়ে যখন চার হাত দিয়ে মানে সেই ক্ষীর গ্রহণ করছে, তখনই তৎক্ষণাৎ সেই ব্রাহ্মণ এসে সে ভগবানকে হাত এঁটে ধরে। সেই যখন হাত এঁটে ধরে তখন কি হাতে ফুসকা পড়ে যায়, মানে গরম ক্ষীর, তো গরম ক্ষীর হাতে ফোসকা পড়ে যায়, আর হাত ঝাড়া দিলে মুখে লেগেছিলো, মুখে একটা ফোসকা পড়ে গিয়েছিলো। তো আমরা ভিতরে যেয়ে দেখেছিলাম সেই হাতে যে চক্র ধরে যে হাতে, সেই হাতে কিন্তু একটু ক্ষত রয়েছে, তো আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল। তো এটা হলো সেই কাহিনী। আপনারা যখন হচ্ছে পুরীতে আসবেন অবশ্যই আলালনাথ মন্দিরে আসবেন এবং এই ভগবানকে দর্শন করবেন। হরে কৃষ্ণ।